জাকালো কোনো আয়োজন নেই। পাকিস্তানের বিমান বাহিনীর ভিন্নধর্মী এই আয়োজনটুকুই যা। তবে আকাশের রঙের মতোই যেন নতুন সাজে সেজেছে পাকিস্তানের সমর্থকরা। আর হবেই বা না কেন, ২৯ বছর আর মাঝখানে ৫৬টি আসরের অপেক্ষা। দীর্ঘ সময় পর আইসিসির কোনো বৈশ্বিক ইভেন্ট পাকিস্তানে কদম রাখায় উচ্ছ্বসিত দেশটির ক্রিকেট প্রেমীরাও। স্লোগানে স্লোগানে মুখরিত স্টেডিয়ামের আশপাশ, ঢাকঢোলের তালে উদযাপিত হচ্ছে ক্রিকেটের এই মিলন মেলা।
हम बहुत ज़्यादा एक्साइटेड है क्योंकि
আমরা খুবই আনন্দিত। লম্বা সময় পর আমাদের দেশে আইসিসি ইভেন্ট হতে যাচ্ছে। আমরা সবাই দোয়া করছি পাকিস্তানের জন্য, যেন একটি ভালো টুর্নামেন্ট উপহার দেয় আমাদের।
ज़्यादा रन चेज भी करे और ज़्यादा
हम पैदा ही नहीं हुए थे जब पाकिस्तान ने लास्ट
পাকিস্তানে যখন শেষবার কোনো আইসিসি ইভেন্ট হয়েছিল তখন আমার জন্মও হয়নি। আমি খুবই এক্সাইটেড। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জিতে পরের পর্বে যেতে চাই। তবে আমরা চাই ফাইনাল লাহোরেই হোক।
तीनों ग्रुप मैचेस जो हैं वो।
I am from England. I've come to watch the game today, and we're also going to watch a game in Dubai, Pakistan versus India.
আমি ইংল্যান্ড থেকে আমার দেশকে সমর্থন দিতে আসছি। ভারত Pakistan ম্যাচের জন্য আমি মুখিয়ে আছি। আশা করি Pakistan জিতবে।
Inshallah, Pakistan will be winning both games.
দেশটিতে জোর দেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থাতেও। ২০০৯ সালে লঙ্কান ক্রিকেট দলের উপর হামলার ক্ষতটা যে এখনও পোড়ায়, তাই তো চেষ্টার কোনো ত্রুটি রাখতে নারাজ পিসিবি। করাচি, রাওয়ালপিন্ডি এমনকি ইসলামাবাদেও নিযুক্ত করা হয়েছে নিরাপত্তা বাহিনীর ২০,০০০ সদস্য। Mehedi Riyan, Jamuna sports.
I am from England.